সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচারের শিকার হয়েছেন ফরিদপুরের আলফাডাঙ্গা পৌরসভার সদ্য সাবেক মেয়র আলী আকসার ঝন্টু। তার বিরুদ্ধে চলা এই ধারাবাহিক অপপ্রচারের প্রতিবাদে সোমবার বিকেলে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ একটি সংবাদ সম্মেলন করেছেন তার স্ত্রী মাকসুদা সুলতানা পপি। কবির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আলফাডাঙ্গা পৌর এলাকার মিঠাপুর কলেজপাড়ায় নিজ বাসভবনে আয়োজিত এই সংবাদ সম্মেলনে মাকসুদা সুলতানা পপি বলেন,
প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মাকসুদা সুলতানা পপি, ফরিদপুর আলফাডাঙ্গা পৌরসভার সদ্য অপসারিত সদস্য মেয়র মোহাম্মদ আলী আকসার ঝন্টুর সহধর্মিণী। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সম্প্রতি আমার স্বামী ও আমাদের পরিবারের বিরুদ্ধে একটি ঘৃণ্য ষড়যন্ত্রের প্রতিবাদ জানাতে। গতকাল বাইশে আগস্ট শুক্রবার আমাদের নজরে আসে যে কিছু অসাধু চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমায়রা পেজ নামক একটি ভুয়া আইডি থেকে ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট করে আমার স্বামীর বিরুদ্ধে কাল্পনিক, বানোয়াট এবং ভিত্তিহীন মিথ্যাচার অপপ্রচার চালিয়েছে, যা যাহা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং কাল্পনিক। আমাদের পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক সম্মানহানি করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে জানাচ্ছি, এসব অপপ্রচার সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা। আমার স্বামী আলী আকসার ঝন্টু তার দীর্ঘ রাজনৈতিক জীবনে সততা, ন্যায়নিষ্ঠ ও স্বচ্ছতার সঙ্গে কাজ করেছেন। আলফাডাঙ্গার মেয়র হিসেবে তিনি সবসময় জনকল্যাণ নিজেকে নিয়োজিত করে রেখেছেন। কোনো ধরনের দুর্নীতি বা অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই এবং ছিল না কোনোদিনও। এক মহল তাদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এসব মিথ্যাচার পরিচালনা করছে। তারা আমাদের সম্মানহানি এবং সমাজে আমাদের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু তাদের এই হীন প্রচেষ্টা সফল সফল হবে না কখনোই। আমরা এসব অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি সত্যের জয় হবে এবং এই নোংরা খেলার পেছনে যারা মুখোশধারী তাদের মুখ উন্মোচন হবে। আমি আপনাদের মাধ্যমে আলফাডাঙ্গার সাধারণ জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এসব মিথ্যাচারে বিভ্রান্ত হবেন না। আমার স্বামীর প্রতি আপনাদের আস্থা ও ভালোবাসা আমাদের পথ পথ এগিয়ে নিয়ে যাবে। এই কঠিন সময়ে আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং সত্য তুলে ধরার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
বিনীত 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 ঠিকানা।
বিনীত মাকসুদা সুলতানা পপি, আলী আকসার ঝন্টু, সহধর্মিণী, মিঠাপুর কলেজ রোড, আলফাডাঙ্গা, ফরিদপুর।